Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পালক পনির। সম্পূর্ণ নিরামিষ বানাবো, তার জন্য পালং শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিব। এখানে আছে আমি পনির, পনিরটাকে আমি কিউব করে কেটে নিব সাইজ করে। তারপর নিয়েছি বাটার, এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলাচি তিনটে নিয়েছি, লবঙ্গ, গোলমরিচ, আর নিয়েছি জয়ত্রী, কস্তুরি মেথি, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন, হলদি পাউডার, জিরে পাউডার, আর লাগবে হলো ফ্রেশ ক্রিম। এ দিয়ে রান্নাটা করব, সম্পূর্ণ নিরামিষ হবে, হেভি টেস্টি, হেভি হেলদি একটি নিরামিষ রেসিপি। এই পনিরের রেসিপিটা দিয়ে লুচি, পরাটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে পালক পনিরের রেসিপি। তারপর আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বানাবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি একটু দিয়েছি হলদি পাউডার আর নুন। তারপর আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। হয়ে গেছে পনিরগুলো ভাজা, আমি একবার উঠিয়ে নিচ্ছি পনিরগুলো। হয়ে গেছে পনিরগুলো উঠিয়ে নিয়েছে। এখন প্যানের মধ্যে একটু তেল দিয়েছে সামান্য পরিমাণে। তারপরে আমি ফোড়ন দিয়েছি গোটা গরম মশলাগুলো। এখানে দিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণে আদা কুচি। আমি খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা, ছোটো ছোটো সাইজের কাঁচা লঙ্কা, কিন্তু হেভি টেস্টি ঝাল এগুলো খেতে। 4টে 5টে মতো দিয়েছি লঙ্কা। তারপর দিয়ে দিলাম আমি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে ছোটো ছোটো পিস করে নিয়েছি। টমেটোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব।
তারপর আমি ঢেকে দিয়েছি পালং শাকটাকে। আর এখানে পনিরটা ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা কতটুকু হয়ে গেছে পালং শাকটা মজে, একদম কম পরিমাণে হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি এটা পালং শাকটাকে। এখন দিয়ে দেবো আমি কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন, হলদি পাউডার আর দিব জিরে পাউডার। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি আবার ঢেকে দিব 3 মিনিটের জন্য। তারপর আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে এই পালং শাকটাকে আমি ঠান্ডা করে নিব। তারপরে আমি মিক্সি করে পেস্ট করে নিব। একদম ইজি প্রসেস, খেতে হেভি টেস্টি। আর তেল মশলা একদম কম দিয়ে বানিয়েছি আমি। তো গ্যাসটা অফ করে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি পেস্ট করে নিয়েছি। এবার আবার পেনটা বসিয়ে দিয়েছিলাম। পেনের মধ্যে 1 চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে আমি এই পালং শাকের পেস্টটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে পেস্টটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিব। জলটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে দিব। বাচ্চারা পালং শাক খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে একদম বুঝতেও পারবে না, চেটে পুটে খেয়ে নেবে। তারপর আমি পালং শাকটা গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আমি হালকা হাতে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন লাস্টে দিব আমি বাটার আর দিব ফ্রেশ ক্রিম। আবার ভালো করে মিক্স করে দিব আমি।
একদম লাস্টে দিয়ে দেবো আমি কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপরে হাতে ম্যাশ করে ওটা দিয়ে দিলাম। এই কস্তুরি মেথিটা দেওয়ার জন্য পনিরের রেসিপিটা হেভি টেস্টি হয় খেতে, ফ্লেভারটা খুব ভালো হয়। তারপর আমি ঢেকে দিয়েছি, স্টিমটা বাড়িয়ে দিয়েছি একটু, গ্রেভিটা যাতে মাখো মাখো হয়ে যায়। এখন আমি গ্যাস অফ করে দেব। হয়ে গেছে পনিরের রেসিপি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব ফ্রাইড রাইসের সঙ্গে। হেভি টেস্টি একটা রেসিপি।